আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক চারের গসাগু নির্ণয় করা শিখব। অনুশীলনীর একটি সমস্যা আমরা সমাধান করব, অর্থাৎ সতেরো নম্বর সমস্যাটি সমাধান করব। সতেরো নম্বর সমস্যাটি হচ্ছে X square minus three X, X square minus nine এবং X square minus four X plus three, এখানে তিনটি রাশি রয়েছে। প্রথম কাজ হবে রাশি তিনটির উৎপাদক বিশ্লেষণ করা। তাই প্রথমে প্রথম রাশি আমরা লিখব, প্রথম রাশি equal X square minus three X. রাশিটি তোলার পরে আমরা লক্ষ্য করব যে সবার মধ্যে কোনো কিছু কমন আছে কিনা। তা আসলে এখানে এক্স স্কোয়ার মানে দুইটা এক্স গুণ আকারে আছে, আর এখানে থ্রি এক্স একটা এক্স আছে থ্রির সাথে, তাহলে আমরা এখানে এক্স কমন নিতে পারি। তাহলে এক্স কমন যেটা কমন নেবো সেটা ব্র্যাকেটের বাইরে লিখবো আর অবশিষ্টটা ব্র্যাকেটের ভিতরে লিখবো। তার মানে এখানে একটি এক্স থাকে, এটা ভিতরে লিখলাম, মাইনাস দিলাম, এক্স কমন গেছে থ্রি লিখবো। এরপরে আমরা দ্বিতীয় রাশি লিখব। দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন। এখন এখানে আমরা প্রথমে এক্স এর উপর স্কোয়ার আছে, এখন নাইনকে আমরা যদি স্কোয়ার আকারে লিখতে পারি তাহলে আমাদের এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, অর্থাৎ এই সূত্রটা A square minus B square equal A plus B into A minus B. তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার লিখবো, নাইনকে ভেঙে কিন্তু থ্রির উপরে স্কোয়ার দিলে নাইন হয়, কারণ আমরা জানি three into three equal nine. এইবার এক্স কে থ্রি কে বি ধরলে A square minus B square সমান A plus B into A minus B, এটা আমরা লিখতে পারি, অর্থাৎ X plus three into X minus three, তার মানে A square minus B square equal A plus B into A minus B. তাহলে এ মানে এক্স, বি মানে থ্রি, তার মানে X plus three into X minus three. দ্বিতীয় রাশির কাজ শেষ। এরপরে আমরা তৃতীয় রাশি লিখব। তৃতীয় রাশি হচ্ছে X square minus four X plus three. তা আমরা এখানে প্রথমে লক্ষ্য করবো যে কোনো কিছু কমন আছে কিনা। এখানে আসলে কোনো কিছু কমন নেই। এটা কোনো সূত্রের আকারে আছে কিনা, এটা কোনো সূত্রের আকারেও নেই, বা সূত্রের আকারে ভাঙ্গা যায় কিনা তাও না। তাহলে সর্বশেষ উপায় হচ্ছে এটা মিডিল টার্ম করা যাবে। তাহলে মিডিল টার্ম হলে নিয়মটা কি? নিয়ম হচ্ছে প্রথমে যদি কোনো সংখ্যা থাকে এবং শেষের যদি সংখ্যা থাকে, সেই শেষের সংখ্যার প্রথমের সংখ্যা গুণ করতে হয়। তাহলে এখানে প্রথমে কোনো সংখ্যা নেই, তার মানে ওয়ান আছে, আর এখানে থ্রি আছে, তার মানে one into three equal three. এখন এই থ্রিকে ভেঙে আমাদের এই ফোর মিলাতে হবে। তো থ্রিকে ভেঙে আমরা কিভাবে ফোর মিলাতে পারি? তাহলে একটাই উপায় হচ্ছে ওয়ান ইন্টু থ্রি অর্থাৎ থ্রি কে থ্রি, থ্রি আর ওয়ান যোগ করলে ফোর হয়, তার মানে তিনটা এক্স আর একটা এক্স যোগ করলে চারটে এক্স হবে। তো অর্থাৎ এইভাবে আমরা লিখতে পারি যে x square minus three x, সবসময় আমরা বড়োটা প্রথমে লিখবো এবং তার সাথে যে চিহ্ন আছে আমাদের অঙ্কে সেটা দেবো, তার মানে থ্রি এক্স মাইনাস এক্স, তারপর মাইনাস তিনটা এক্স আর মাইনাস একটা এক্স, তাহলে কত মাইনাস ফোর এক্স হবে প্লাস থ্রি। এইবার এই দুটোর মধ্যে কি কমন আছে? এক্স কমন আছে, তাহলে এক্স কমন নাও, তাহলে কি থাকবে? এক্স মাইনাস থ্রি থাকবে। এখানে কি কমন আছে? কোনো কিছু কমন নেই, কোনো কিছু কমন না থাকলে কি নিতে হয়? ওয়ান নিতে হয়, আর যেহেতু প্রথমে মাইনাস, এই জন্য মাইনাস ওয়ান কমন, তাহলে এখানে এক্স, এই প্লাসে মাইনাসে মাইনাস থ্রি কে থ্রি, দুই ব্র্যাকেট একই রকম একটা লিখবা এক্স মাইনাস থ্রি, আর অবশিষ্ট এখানে এক্স মাইনাস ওয়ান পাশে বসিয়ে দিতে হবে। আচ্ছা, আমাদের উৎপাদক বিশ্লেষণ শেষ। এখন আমরা তিনটা রাশির যে উৎপাদক বিশ্লেষণ হলো, এই উৎপাদকগুলোর মধ্যে যেটা কমন আছে সেইটাই হবে উত্তর। অতএব নির্ণেয় গসাগু ইকুয়াল, তাহলে এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ তিনটি রাশির মধ্যে এক্স মাইনাস থ্রি রয়েছে, তাহলে আমরা এক্স মাইনাস থ্রি লিখবো। আর কোনো কিছু কমন আছে কি দেখবো আমরা, এখানে এক্স মাইনাস ওয়ান এখানে নেই, এখানে নেই, নেওয়া যাবে না। এক্স প্লাস থ্রি এখানে, এখানে নেই, এখানে নেই, নেওয়া যাবে না। এক্স এখানে আছে আলাদাভাবে, এখানে নেই, এখানে নেওয়া যাবে না। অর্থাৎ অ্যান্সার হচ্ছে এক্স মাইনাস থ্রি। ধন্যবাদ সবাইকে।